ও চাচা,
কি বাজারও বেচবা?
দুধ লই কই যাও? আরে দুধ বেড়া বেচবা এই তোমার গায়ের দুধ,
গায়ের দুধ, অরিজিনাল দেশি গরুর দুধ,
দেশি গরুর দুধ কত টাকা করে দাম?
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, এই বেটা মাথায় নষ্ট বেটা, একশো টাকা করে বেটা দুধ আছে বেটা বাংলাদেশ।
আরে বেটা দেশি গায়ের দুধ, এটা খাইলে মনে থাকবো, মোহ লাগে থাকবো।
হ্যাঁ, আরে তোমার ছাতি মুন যাও বেটা, এটা তামসা লই এসে বেটা, ছাতি লই এসে বেটা।
ওই রোদের দিন বেটা, রোদের দিন না,
দুধ আসলে খুব ভালো হইব তো চাচা?
এক নম্বর দুধ হইব।
বাজার তো ষাট টাকা।
আরে না বাবা, ষাট টাকার দেশি গায়ের দুধ, এটা বেশি লাগবো, হুদাই করলে লাভ নাই। একশো টাকা লাগবো, আপনি খাইলে মোহ লাগবো।
হাসা?
হ হ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা, আশি টাকা রাখো।
না, একশো একশো বললে তুমি নিবার পারো।
হ্যাঁ, হ্যাঁ বেড়া, এটা দুধ লইছিস না না মধু লইছিস বেটা? মধু তো বেটা এটা দাম কি?
মধুর থেকে মূল্য বেশি এটা বেটা, মসুর থেকে বেশি এটা, এটা মূল্য। যদি নেন একশো টাকা তাহলে লয়ে যেতে পারেন, আপনি টাকা দিয়ে দিবেন বিকালে বাবা।
আচ্ছা ঠিক আছে, বিকালে গিয়ে ওহন দিলাম নগদ টিয়া দিলাম, ধরুন দুধ আপনি।
টাকা দিলে দিয়ে দিন। আমি তো মনে করি দোয়ানো বাই দিতে হই যে, দোয়ানো বাই দিতে হয়ে আয় করি।
হ্যাঁ, ওহন আশি টিয়া দিতেছি, চলবো?
না বাবা, একশো টাকা, একশো টাকা দেওয়া দুধ ভালো।
হ্যাঁ, আরে না না বেড়া, আরে না, দুধের বাজার বেড়া ষাট টাকা আশি টাকা দিতেছে দুধ বালা।
আরে খাইলে আপনি মোহ লাগবো পরে শুনুন।
তুই চাচা মানুষ, নিজের যে পরিচিত মানুষ দেখে দুধটা নিতে বাজারে যায় কোনখানে যায় খুঁজবাম।
আচ্ছা দে দে তাড়াতাড়ি দেলা, কি না করে তাড়াতাড়ি দেলা, তুই তো কইস না।
হ্যাঁ, ছাতি নিবো আবার চুরে। তাহলে কয় কত টাকা দেওয়ার লাগে?
আরে আপনি দিন নি দুইশো টাকা দিলেন।
দুশো টাকা দিলে আপনি চল্লিশ টাকা ঘুরাই দিতেন না?
আরে আপনি দুইশো টাকা দিন, এটা এটা ব্যাপার না, পরে আমি বোতল লই এলাম, টাকা দিয়ে দেন না দিন।
ও আচ্ছা ঠিক আছে।